ঘূর্ণিঝড় আমফানের থেকেও প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে এবার বাংলার দিকে এগিয়ে আসছে আর এক নতুন ঘূর্ণিঝড় শক্তি। ইতিমধ্যেই ভারতীয় মৌসম ভবন এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই নতুন ঘূর্ণিঝড় শক্তিকে নিয়ে একটি বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বেশ কয়েকটি জেলায় রয়েছে তাপপ্রবাহের অ্যালার্ট। তো ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, পাশাপাশি কোথায় তাপমাত্রা বাড়বে, সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো সরাসরি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদে রয়েছে ভারী লেভেলের বৃষ্টিপাতের অ্যালার্ট, সঙ্গে থাকছে বজ্র বিদ্যুৎ সহ আরও তুমুল বৃষ্টিপাত। কোথায় কোথায় দেখতে পাচ্ছেন চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, রামপুরহাট থেকে শুরু করে দুর্গাপুর, বোলপুর থেকে শুরু করে পরিষ্কার দেখতে পাচ্ছেন এই যে গুসকরা থেকে শুরু করে কাটোয়া, বেলডাঙ্গা, এদিকে মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, জঙ্গিপুর থেকে শুরু করে এদিকে দমকা, আমরাপাড়া, এই যে জায়গাগুলি রয়েছে এখানে আমরা ভারী লেভেলের বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। কলকাতার আশেপাশেও থাকছে, কলকাতার আশেপাশে রয়েছে এমন অর্থাৎ বৃষ্টিপাতের যে অ্যালার্ট নয় তেমনটা নয়, হালকা পশলা আমরা মেঘ দেখতে পারছি এবং কিছুটা ঝিরিঝিরি বৃষ্টির পূর্বাভাসও আমরা কলকাতায় দেখতে পারছি এই মুহূর্তে। অন্যদিকে উত্তরবঙ্গে মোটামুটি কিছুটা দমকা ঝোড়ো বাতাস বইছে, কিন্তু মেঘ কিন্তু নেই বললেই চলে। শুধু দার্জিলিং, কালিম্পং এই সাইডে কিছুটা মেঘ দেখতে পাচ্ছি। তো আসুন বৃষ্টি বজ্রমোডে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বৃষ্টিপাতের যে অ্যালার্ট ঠিক কোথায় কোথায় রয়েছে। যেমনটা আপনাদেরকে বললাম, ঠিক আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা দমকা ঝোড়ো বাতাস বইছে। তবে আমরা যদি 9 তারিখের আপডেট দেখি, যেই আপডেটটা গুরুত্বপূর্ণ সবথেকে, 9 তারিখ শুক্রবার, সেই আপডেটে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে 9 তারিখে মোটামুটি উত্তরবঙ্গে বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু থাকছে এবং অসমের দিকে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, হালকা মাঝারি, ভারী লেভেলের বৃষ্টি নেই বললেই চলে। দক্ষিণবঙ্গে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, পরবর্তীতে আস্তে আস্তে অনেকটাই আবহাওয়ার উন্নতি ঘটবে, কিন্তু তাপপ্রবাহের অ্যালার্ট কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় বেশ কয়েকটি জেলায়। কোথায় কোথায় সে ব্যাপারেও আপনাদেরকে জানাবো। 10 তারিখ শনিবার দিন যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গে মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে। অসমের দিকেও মোটামুটি থাকছে, গুয়াহাটি থেকে শুরু করে এদিকে ডিব্রুগড়, তেজপুর, ডিমাপুর থেকে শুরু করে সমস্ত জায়গায়। তবে 11 তারিখ রবিবার দিন আমরা সকালের দিকে দেখতে পারবো উত্তরবঙ্গে বৃষ্টি, পাশাপাশি দেখতে পারবো বাংলাদেশের পূর্ব দিক, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, সিলেটের দিকে এবং ত্রিপুরা জুড়ে ভারী লেভেলের বৃষ্টি আমরা রবিবার দিন দেখতে পারবো। পাশাপাশি সোমবার 12 তারিখে যদি আপনারা দেখেন, দেখতে পারবেন আরও ভারী লেভেলের বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। কেননা তখন বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু আস্তে আস্তে তৈরি হওয়া শুরু করবে, যার জেরেই আমরা এই বৃষ্টি দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারবো। কলকাতাতে বিশেষ করে ভারী লেভেলের বৃষ্টি থাকবে। দুমকা এদিকে দেখতে পাচ্ছি, বিশেষ করে যদি আমরা দেখি ঢাকা, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে এই জায়গাগুলিতেও ভারী লেভেলের বৃষ্টি আমরা 12 তারিখে লক্ষ্য করতে পারবো। এদিকে অসমের সমস্ত জায়গা জুড়ে বৃষ্টি থাকবে। তবে উত্তরবঙ্গে আমরা কিন্তু 12 এবং 13 তারিখে তুমুল বৃষ্টি সঙ্গে বজ্র বিদ্যুতের অ্যালার্টও কিন্তু দেখতে পাচ্ছি। আসুন মেঘমালায় গিয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই যে এরিয়াটা, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে আলিপুরদুয়ার, সোনাপুর, ফালাকাটা, হাসিমারা, বীরপাড়া, ধূপগুড়ি, বুড়িমারি থেকে শুরু করে মাথাভাঙ্গা দেখতে পাচ্ছেন, কোচবিহার, শীতলকুচি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি থেকে শুরু করে ইসলামপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কিষানগঞ্জ, করণদিঘি, মোটামুটি এই জায়গাতে তুমুল বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের অ্যালার্ট। পাশাপাশি উত্তর বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও থেকে শুরু করে রংপুর থেকে শুরু করে চার রাজীবপুর দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই বৃষ্টি থাকছে এবং গোটা অসম জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো 12 থেকে 13 তারিখ নাগাদ। এবং বাংলাদেশেরও পূর্ব দিক, উত্তর দিকে তুমুল বৃষ্টিপাত চলবে। এবং আমাদের যে বাংলাদেশ এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের দিকে 13 তারিখে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করবে, যার জেরে এই ভারী লেভেলের বৃষ্টি এবং কিছুটা দমকা ঝোড়ো বাতাস আমরা লক্ষ্য করতে পারবো। আসুন আপনাদেরকে বায়ুর চাপে গিয়েও দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যদি আমরা দেখি বায়ুর চাপে যাব এবং সেখান থেকে আপনাদেরকে পরিষ্কারভাবে দেখাতে পারবো। দেখুন এই যে জায়গাটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন কিছুটা দমকা ঝোড়ো বাতাস বইবে বাংলাদেশের দিকে এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও কিছুটা ঝোড়ো বাতাসের সম্ভাবনা থাকছে ঘূর্ণাবর্ত বা এই নিম্নচাপের প্রভাবে। কিন্তু পরবর্তীতে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে সেটা কিন্তু 17 থেকে 18 তারিখ নাগাদ তৈরি হবে এবং যা ক্রমশ পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল বরাবর কিন্তু এগিয়ে যাবে। দেখতে পাচ্ছেন সরাসরি। এবার আপনাদেরকে তাপমাত্রা নিয়ে জানিয়ে দিচ্ছি, তাপমাত্রার পর যথেষ্ট ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। 9 তারিখ শুক্রবার আমরা যদি দেখি একদম দুপুরে তাপমাত্রা নিয়ে আলোচনা করব। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র তাপমাত্রা ঊর্ধ্বমুখী। কলকাতায় 40 ডিগ্রি দেখতে পাচ্ছেন, সরাসরি কলকাতায় 40 ডিগ্রি তাপমাত্রা থাকবে শুক্রবার 9 মে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া 40 ডিগ্রি, ঝাড়গ্রাম, চাকুলিয়া 39 থেকে 40, বর্ধমান 40, দুর্গাপুর 41 ডিগ্রি, এদিকে শান্তিপুর, চন্দ্রনগর থেকে শুরু করে এদিকে 37 থেকে 38 ডিগ্রি থাকছে। বিশেষ করে আসানসোল, চিত্তরঞ্জন এদিকে 41 ডিগ্রি, সিউড়ি 41, নলহাটি 41, দুমকা 40 ডিগ্রি। মুর্শিদাবাদের দিকে যদি দেখেন আপনারা দেখতে পারবেন আজিমগঞ্জ 41, বহরমপুর, বেলডাঙ্গা 40 দেখতে পাচ্ছেন, দমকল, করিমপুর এদিকেও 41 42 থাকবে। পাশাপাশি জঙ্গিপুরে 42 ডিগ্রি, ধুলিয়ান 42 ডিগ্রি থাকছে। মালদাতে দেখতে পাচ্ছেন মোটামুটি 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। পাশাপাশি গঙ্গারামপুর 38 ডিগ্রি, একদম রায়গঞ্জ 37 ডিগ্রি, এদিকে কিষানগঞ্জ, করণদিঘি এদিকেও 36 থেকে 37-এর ঘরে। তবে আমাদের উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি, বিশেষ করে আলিপুরদুয়ারে 33, কোচবিহারে 34, জলপাইগুড়ি এদিকেও 33 থেকে 34-এর ঘরেই তাপমাত্রা মোটামুটি রয়েছে। অসমে 33 34 একই রকম তাপমাত্রা থাকবে। এবং বাংলাদেশে যদি দেখেন আপনারা সিলেটে 34, কিষানগঞ্জ দেখতে পাচ্ছেন, কিশোরগঞ্জ এদিকে 40 ডিগ্রি, কাশপিয়া 41 রয়েছে, ঢাকায় 40 ডিগ্রি থাকবে তাপমাত্রা, শৈলকুপা 39, ফরিদপুর 38, মেহেরপুর, রাজশাহী 41 ডিগ্রি, বগুড়া 40 ডিগ্রি, উত্তর বাংলাদেশের দিকেও 38 ডিগ্রি থাকবে। পাশাপাশি যদি দেখি কুমিল্লা 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, চিটাগাং 36 ডিগ্রি, এদিকে ত্রিপুরাতেও প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা। বুঝতেই পারছেন আস্তে আস্তে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। পাশাপাশি শনিবার 10 তারিখও মোটামুটি তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। রবিবার দিনও তাপমাত্রা সেম পরিস্থিতিতে আমরা দেখতে পারবো ঊর্ধ্বমুখী থাকবে। আস্তে আস্তে 13 তারিখেও যদি আপনারা দেখেন ঊর্ধ্বমুখী তাপমাত্রা রয়েছে, তবে আস্তে আস্তে পরবর্তীতে তাপমাত্রা কিছুটা হলেও কমবে, কেননা যখন বৃষ্টিপাত তৈরি হবে তখন কিন্তু তাপমাত্রা এক ধাক্কায় আস্তে আস্তে অনেকটাই নিম্নমুখী হবে। এবার আপনাদেরকে ঘূর্ণিঝড় শক্তি নিয়ে একটু আপডেট জানিয়ে দিচ্ছি। আমরা প্রথমত চলে যাব বায়ুর মোডে। তো এই মুহূর্তে যদি যাই, বঙ্গোপসাগরের পরিস্থিতি মোটামুটি দেখতে পাচ্ছেন স্টেবল রয়েছে। আমরা যদি দেখি 12 থেকে 13 তারিখ, অর্থাৎ 13 তারিখ মঙ্গলবার আপডেট যদি আমরা দেখি, তাহলে দেখতে পারবো যে কিছুটা বায়ুর ঝাপটা আমাদের বঙ্গোপসাগরে পৌঁছাচ্ছে। এই যে লেভেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে আরব সাগর থেকে একটা বায়ুর ঝাপটা আস্তে আস্তে পোর্ট ব্লেয়ার হয়ে এদিকে থাইল্যান্ড বরাবর, অর্থাৎ থাইল্যান্ড ব্যাংকক বরাবর যদি আমরা দেখি এই জায়গায় বাধাপ্রাপ্ত হবে এবং হয়ে এখানেই কিন্তু সিস্টেমটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ক্রমশ আরও কিছুটা বাঁক নিয়ে, অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম দিকে বাঁক নেবে এবং বাঁক নিয়ে এটা কিন্তু একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে। তবে অবশ্যই 17-18 তারিখের যে আপডেটটা আসবে সেই আপডেটে আপনাদেরকে আমরা জানাতে পারবো। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেটে। ধন্যবাদ।